অল্প পুঁজি নিয়ে পাওয়ার প্লেতে এক বিধ্বংসী স্পেলেই নেপালি টপ অর্ডার তছনছ করে দিলেন তানজিম হোসেন সাকিব। শুধু বোলিংয়ে নয়, তরুণ পেসারের আক্রমণাত্মক শরীরী ভাষাও ছিল দেখার মতো। যেভাবে নেপালের অধিনায়ক রোহিত পৌডেলের সঙ্গে তার কথার লড়াই হলো, তা দেখার মতো এক দৃশ্য। দ্বিতীয়বারে দুই উইকেট শিকার করে যেন টকবক করে ফুটছিলেন তানজিম। ঠিক এই সময় নেপালি অধিনায়ক রোহিতের সঙ্গে বাতচিত বাংলাদেশি পেসারের। এক পর্যায়ে দুজনের মাঝে আম্পায়ারকে আসতে হলো। তো কী নিয়ে লেগেছিল দুজনের? ম্যাচের পর সংবাদ সম্মেলনে তানজিমের প্রশংসা করে রোহিত বললেন, তানজিম নতুন বলে সত্যিই দারুণ বোলিং করেছেন। উইকেট অনেক চ্যালেঞ্জিং ছিল, আমাদের মধ্যে আসলে কিছুই হয়নি। সে বলছিল পারলে মারো, আমি বলছিলাম বল করো যাও। মিক্সড জোনে আসা তানজিম সাকিবের কাছেও জিজ্ঞেস করা হলো একই প্রশ্ন। নেপালের বিপক্ষে Bangladesh এর ম্যাচের নায়ক বললেন, ওকে বলছিলাম it's not easy brother, it's not easy. আলহামদুলিল্লাহ আমরা জিতেছি। 106 রানের অল্প পুঁজি নিয়ে প্রতিপক্ষ ব্যাটারদের দিকে তেড়ে ফুড়ে যাওয়ার এই সাহস, আত্মবিশ্বাস কিভাবে পেয়েছেন তার ব্যাখ্যায় দার্শনিক মন্তব্য তানজিমের। আপনাকে সবসময় আক্রমণাত্মক থাকতে হবে। Attacking is best defence. কখনোই রক্ষণাত্মক মাইন্ডসেটে যেতে পারবেন না, এটাই আমরা বিশ্বাস করি। শুধু এক ম্যাচেই নয়, ব্যক্তিগত জীবনও Tanzim Sakib আত্মবিশ্বাসী ও ইতিবাচক মানসিকতার তরুণ। শুধু তিনিই নন, 2020 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী দল থেকে আন্তর্জাতিক cricket এ আসা প্রত্যেক ক্রিকেটারকে আত্মবিশ্বাসী ও ভীষণ স্মার্ট মনে হবে আপনার। এটির ব্যাখ্যায় Tanzim Sakib বলেন, আমার মনে হয় একজন খেলোয়াড়ের হারার আগে না হারাটা গুরুত্বপূর্ণ। আমি কখনো মনে করি না হেরে যাব। খারাপ দিন গেলে ওখান থেকে কী শিখলাম এটা আমার কাছে গুরুত্বপূর্ণ। কখনোই নেতিবাচক চিন্তা করি না, নিজের উপর ও দলের উপর অনেক বিশ্বাস করি। আমরা ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যাব।